আপনার ফোন কি গরম হয়, ল্যাগ করে অথবা চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়? আপনি হয়তো ভাবছেন ফোনের সমস্যা, কিন্তু আসলে দোষটা লুকিয়ে আছে প্লে স্টোরের একটা সেটিং। আজ আমি দেখাবো প্লে স্টোরের সেই লুকোনো সেটিং, যেটা অন করলে ফোনের গরম, ল্যাগ আর চার্জ ড্রেন নব্বই শতাংশ পর্যন্ত কমে যাবে। তাই পুরো ভিডিওটা দেখুন, কারণ এটা মিস করলে ক্ষতিটা আপনারই। আমরা সবাই এই Play Store ব্যবহার করি, কিন্তু জানেন কি এর ভেতরে একটা ব্যাকগ্রাউন্ড অপশন আছে যা চব্বিশ ঘন্টা আপনার ফোনে নেট, ডেটা, ব্যাটারি, র্যাম সবকিছু ব্যবহার করে। এ কারণে ফোন গরম হয়, ল্যাগ করে, ব্যাটারি মিনিমামে চলে যায় আর ডাটা ড্রেন হয় ভয়ঙ্কর রকম। তাহলে চলুন সরাসরি এই সেটিংটা দেখে নিই। আপনার ফোনের Play Store অ্যাপটা ওপেন করে উপরের প্রোফাইলের আইকনে ট্যাপ করুন, তারপর নিচে আপনি সেটিংসের মধ্যে চলে আসুন। এবার এখান থেকে দ্বিতীয় অপশনটা যেটা আছে নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ট্যাপ করে আপনি অটো আপডেট অ্যাপসের মধ্যে ট্যাপ করুন। তারপর এখানে দেখবেন update all apps over WiFi or mobile data, এই অপশনটার মধ্যে আপনাদের সেট আছে। আপনারা এটিকে don't auto update অ্যাপসের মধ্যে সেট করে দেবেন। এখানে টোটাল সমস্যা, মানে আপনি না বললেও অ্যাপগুলো নিজেরাই আপডেট হয়ে যায়। আপনি যদি do not select করে রাখেন তাহলে ব্যাকগ্রাউন্ডে অ্যাপ আপডেট বন্ধ হবে, ফলে ল্যাগ কমে যাবে, ফোন কম গরম হবে, ব্যাটারি বাঁচবে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত আর ডাটা বাঁচবে কুড়ি থেকে তিরিশ শতাংশ পর্যন্ত। র্যাম ও প্রসেসরের লোড নব্বই শতাংশ পর্যন্ত কমে যাবে। এখন আর একটা অপশন দেখে এখান থেকে ব্যাক আসুন, নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স এই অপশনটার মধ্যে ট্যাপ করুন। তারপর এখানে তিনটা অপশন আসছে, আপনি এটিকে আস্ক মি এভরি টাইমের মধ্যে সেট করে ওকে করে দিন। এতে প্লে স্টোরে আপনি যখনই কিছু ডাউনলোড করতে যাবেন আপনাকে জিজ্ঞাসা করবে, আর ব্যাকগ্রাউন্ডে ডাউনলোড চলবে না, এতে ব্যাটারি প্লাস ডাটা দুটোই বাঁচবে। আরেকটা ছোট্ট সেটিং, অটো প্লে ভিডিওর মধ্যে ট্যাপ করুন। তারপর এখান থেকে আপনি don't auto play videos মধ্যে সেট করুন। আমরা যখন প্লে স্টোরের মধ্যে কোনো অ্যাপ খুঁজি, অ্যাপ খোঁজার সময় এখানে দেখেন যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো অটোমেটিক চলতে থাকে। এই প্লে স্টোরে স্ক্রল করার সময় ভিডিওগুলো না চললে ব্যাটারি বাঁচবে, ডাটা বাঁচবে, ফোন সুস্থ থাকবে। এই সেটিংগুলি করার পর ফোনে যত খুশি গেম খেলুন, ফোন কম গরম হবে। ব্যাটারি যেখানে চার থেকে পাঁচ ঘন্টা চলতো, এই সেটিংগুলি করার পর ব্যাটারি চলবে ছ থেকে সাত ঘন্টা পর্যন্ত। ব্যাকগ্রাউন্ডে ডাটা ড্রেন প্রায় বন্ধ হয়ে যাবে, অ্যাপ খোলার সময় ল্যাগিং সমস্যা কমে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।